আমরা এরদোগানের কাছে যে আশাটা ছিল মুসলিম জাতির, সেটাও আমরা দেখছি না। তালেবান, যে তালেবানের জন্য আমরা সারা বিশ্ব দোয়া করেছি, মিছিল মিটিং করেছি, আজকে বড় দুঃখ লাগে যে তালেবান তো এখন তাদের নিজস্ব রাষ্ট্র, তারা নিজেরা রাষ্ট্র পরিচালনা করে, তাদের পক্ষ থেকেও গাজাবাসীর জন্য যেটা প্রয়োজন ছিল সেটা আমরা দেখছি না। এই আগুন সৌদি আরব সহ আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়বে, পরবর্তীতে তারা বুঝবে। আসলে বর্তমান যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, দেখা যাচ্ছে যে আগে চাচা আপন যান বাঁচা, সৌদি আরব মনে করছে যে আগে আমি বাঁচি, কারণ সৌদি আরবে এখন কিছু মানুষ তৈরি হয়ে গেছেন বা এরকম কাজ করতে চাচ্ছেন যে তারা গণতন্ত্র চাচ্ছেন বা রাজপরিবার যেভাবে এককভাবে দেশকে পরিচালনা করছেন তার থেকে বের হতে চাচ্ছেন, এরকম কিছু ঘটনাও কিন্তু ঘটছে। আপনি যদি মিশরের দিকে দেখেন, মিশরের সিসি তিনি কিন্তু ক্ষমতা দখল করে আছেন এবং সে দেশে আমাদের বিগত সাড়ে পনেরো বছর যেভাবে ভোট হয়েছে সেভাবে একটা ভোট হয়, নাম নামমাত্র। তো তিনি তাকে নিয়ে, তার রাষ্ট্র নিয়ে, তার ক্ষমতা নিয়ে ব্যস্ত। এভাবে করে প্রতিবেশী যে সমস্ত আরব রাষ্ট্রগুলো আছে প্রত্যেকেই কিন্তু তারা তাদেরকে নিয়ে ব্যস্ত, তারা ফিলিস্তিন নিয়ে আহ ব্যস্ত হবার কোনো রকমই দেখছি না। শুধু দায় সারা কোনো কোনো সময় কিছু বক্তব্য, কিছু বিবৃতি ছাড়া তাদের কাছ থেকে আমরা তেমন কিছু পাচ্ছি না। যদি বলি আর কি, যেহেতু সেখানে মক্কাতুল মোকাররমা, মদিনাতুল মদিনার মদিনা অবস্থান সেখানে, সেই দৃষ্টিকোণ থেকে মুসলিমদের একটা হৃদয় কলিজা সেখানে, সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলি যে সৌদি মুসলিম প্রধান দেশ, সেই হিসাবে তাদের যে ভূমিকা রাখা দরকার ছিল কোনো কালেই কিন্তু তারা সেই ভূমিকা রাখে নাই। তারপরও যায় দিন ভালো, আসে দিন খারাপ। ইতিপূর্বে লিবিয়ার আপনার মুয়াম্মার গাদ্দাফি, আমাদের সাদ্দাম হোসাইন, তারা সহ অনেকেই কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছিলেন এবং তাদেরকে আমেরিকান একটা ষড়যন্ত্রের মাধ্যমেই আমরা দেখেছি যে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে।
হুম।
তাদের দেশীয় দ্বন্দ্ব আছে, থাকবে, এবং অভিযোগ আছে তাদের সাদ্দাম হোসেন এবং আপনার লিবিয়ার যিনি মুয়াম্মার গাদ্দাফি ছিলেন, অভিযোগ আছে, কিন্তু তারা মুসলিম বিশ্বের বিপদে যেভাবে গর্জে উঠতেন এটা কিন্তু আমরা দেখছি না। এখন আমরা এরদোগানের কাছে যে আশাটা ছিল মুসলিম জাতির, সেটাও আমরা দেখছি না। তালেবান, যে তালেবানের জন্য আমরা সারা বিশ্ব দোয়া করেছি, মিছিল মিটিং করেছি, আজকে বড় দুঃখ লাগে যে তালেবান তো এখন তাদের নিজস্ব রাষ্ট্র, তারা নিজেরা রাষ্ট্র পরিচালনা করে, তাদের পক্ষ থেকেও গাজাবাসীর জন্য যেটা প্রয়োজন ছিল সেটা আমরা দেখছি না। এখন আমি গত জুমাতে কয়েকটি আলো আলোচনা যেটা বলেছিলাম যে আমরা মনে করতেছি, আমরা মুসলিমরা দোয়া করতেছি আল্লাহ যেন আবাবিল পাঠায়। আমি বলেছি যদি আবাবিল আল্লাহ পাঠান তাহলে সর্বপ্রথম আমাদেরকে আমাদেরকে ধ্বংস করার জন্য আবাবিল পাঠাবে।
এই মুসলিম শাসকদেরকে এভাবে করে করে পর্যায়ক্রমে আমি পর্যন্ত। কারণ কি, আবাবিল যখন আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তখন কি বলেছিল যিনি, যে বলছিল ভাই উটগুলো আমার, এগুলো আমার, তুই আমারে দিয়ে দে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে।
হুম।
আজকে পৃথিবীতে প্রায় দুইশো কোটির উপরে মুসলমান। আজকে আপনি দেখেন আরব রাষ্ট্রগুলো খনিজ সম্পদের দিক দিয়ে এগিয়ে, অর্থনৈতিকভাবে এগিয়ে, ডলারের চাইতে আরব দেশের টাকার দাম বেশি। আপনি যদি দেখেন, আমি যতটুকু জানি কুয়েতের এক টাকা ভাঙালে আপনার আমেরিকান পাঁচ ডলার পাওয়া যায়। খাদ্য, শস্য, তেল সবকিছু মিলিয়ে আজকে মুসলমানদের এই শক্তি থাকার পরেও শুধুমাত্র নিজেদের ক্ষমতা হারিয়ে যায় কিনা, নিজেদের দেশে অস্থিরতা তৈরি হয় কিনা, রাজ পরিবার ক্ষমতা থেকে বিচ্যুত হয়ে যায় কিনা, আজকে সেই বিষয়গুলোর কারণে আজকে আমি একটি জায়গাতে আমাদের আজকের যেই the daily মিররের যেই সাংবাদিক আমাদের বলেছেন, একটি জায়গাতে আমি একমত তার সাথে, যে এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিজেদের ক্ষমতাকে ধরে রাখার জন্যে তারা আজকে এই গাজাবাসীকে, ফিলিস্তিনবাসীকে কুরবান করে দিচ্ছে। এবং একথা বলতে তারা আমরা তারা নিজেরাই ইসরায়েলের হাতে আমার ভাই বোনদেরকে তুলে দিচ্ছে বলে আমি মনে করি। এখন এই জায়গা থেকে আমার আপনার আমাদের কি করার আছে বলেন? আজকে আমরা যে একটি দেশে বসবাস করছি হাজার মাইল দূরে, আমাদের কান্না ছাড়া বা আমাদের দোয়া ছাড়া কি বা করার আছে আমাদের? এখন এই বিষয়গুলো যদি আজকে যে এরদোগানের জন্য আপনি বিশ্বাস করবেন, এরদোগান যখন নির্বাচনে হেরে যায় যায় অবস্থা, আপনি বিশ্বাস করেন সেই সময়টাতে আমি মক্কাতুল মোকাররমায় অবস্থান করছিলাম, রাত অনেক বাজে, যখন দেখলাম যে সে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি হোটেল থেকে বের হয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে জড়াইয়া কাঁদছি যে আল্লাহ এরদোগান যেন ভালো করে, কারণ সে তখন ভালোভাবে কথা বলছিল মুসলিমদের জন্য বা বিশ্বব্যাপী তার একটা পরিচিতি।
হুম।
আজকে সেই এরদোগান নীরব কেন? এখন সেই বিষয়গুলো তো আমরা জানি না। তো যেটা আমার কাছে মনে হচ্ছে যে এখন সর্বোপরি ওই যে যেটা বললো যে সর্বোপরি
আসলে একাই সবকিছু করতে পারে বা আসলে ঐক্যবদ্ধ, যেটা খুব স্পষ্টভাবে বলেছেন জনাব মারুফ মল্লিক, খুব যথাযথভাবে বলেছেন যে আরব বিশ্বগুলি যেগুলি আশপাশে আছে, যেসব দেশগুলি যারা আরব বিশ্বের নেতৃত্বে আছে, ওরা যদি তাদের নিজেদের দেশে গণতান্ত্রিক প্র্যাকটিস না করে তাহলে ওরা কখনোই অন্য মানে ওদের রাইটস নিয়ে কথা বলবে না।
না, এরদোয়ান কিভাবে কথা বলবে? এরদোয়ানের যে দুই সহযোগী ছিল এই ক্ষেত্রে আমি যেটা বললাম, বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত, পলাতক, দেশ ছেড়ে পালিয়েছে, আর এব্রাহিম রাইসিকে তো মেরেই ফেললো ইরানের প্রেসিডেন্ট।
হুম। হুম।
তাহলে এখন উনি যদি খুব বেশি উচ্চবাচ্য করে, এই সৌদি আরব, জর্দান, এরা তো কেউ আর তার পাশে দাঁড়াবে না, তাহলে তাকে মরতে হবে।
হুম, এরা চুপ থাকবে। পাশে দাঁড়াবে না, বরং এরা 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 ওই যে নিজেদের আত্মতুষ্টির জন্য যে ঠিক আছে আমাদের পলিটিক্স।
আমি সেই কথাটাই আমি আমি মল্লিক ভাইয়ের কথা থেকে, ডক্টর মারুফ মল্লিক, আমি সেই কথাটাই তুলে এনেছি যে আমি এখন আমাকে নিয়ে ব্যস্ত আছি, হ্যাঁ, অন্য কে কি হলো সেটা আমার দেখার বিষয় না।
মতো হচ্ছে।
তারপরে আমি আমি যে জায়গাটাতে আসছি সেটা হচ্ছে যে আমরা কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বিষয়গুলোতে আমাদের আরো বেশি কাউন্সিলিং করা দরকার ছিল। বিশেষ করে আহ প্রতিবেশী রাষ্ট্রগুলো যদি তারা এক এক হতো, ঐক্যবদ্ধ হতো, আলোচনার মাধ্যমে সমাধানে যাওয়া যায় কিনা, সেই ক্ষেত্রে আমার সাথে একমত হবেন কিনা আলোচক বৃন্দ, কাতার কিন্তু একটা সাহসী ভূমিকা রেখেছে। আর এই ক্ষেত্রে সবচাইতে বেশি নীরব, এবং আমি মনে করি যে আমি মনে করি যে আরব আমিরাত যেন আরেকটা আমেরিকারই একটা অংশ, এরকম ভাবে তারা নিজেদেরকে পরিচালিত করছে। এখন আমি আপনি এই প্রান্ত থেকে মিছিল, মিটিং, দুঃখ, দোয়া ছাড়া আর কি বা করার আছে, আমাদের তো আর কিছুই করার নেই। এখন আহ ওই সর্বশেষ এটাই বলতে হয় যেটা বলছিলেন যে দোয়া ছাড়া আর কি আছে। তো আমাদের এতটুকু বিশ্বাস আছে যে এই ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য বক্তব্য আছে এই ফিলিস্তিন, গাজা এবং আপনার মনে করেন যে আহ মসজিদে আকসার ব্যাপারে। আমরা মনে করি সর্বোপরি তাদের যে লড়াইটা ন্যায্যতা, এবং সেই ক্ষেত্রে আল্লাহর সাহায্য আসবে। আজ নয় কাল আমরা আবার ঐক্যবদ্ধ হব মুসলিম বিশ্ব। এই ক্ষেত্রে তারা যে জুলুমটা, অন্যায়টা করে যাচ্ছে, বিশেষ করে আমেরিকার পাওয়ারে, যদি আমি ছোট্ট একটি কথা বলে শেষ করতে চাই, আজকে আমি পড়ছিলাম আর কি, এই নেতানিয়াহুর পূর্বে যিনি রাষ্ট্র পরিচালক ছিলেন তিনি বলছিলেন যে যখন আমি গাজাতে বা বাইতুল আকসাতে হামলা করি সারা রাত ঘুমাতে পারি নাই, এই ভয়ে না জানি সৌদি আরব রাতের বেলা আমাদেরকে হামলা করে কিনা। কিন্তু তিনি সকালবেলা ঘুম থেকে উঠে বা সকালবেলা বললেন যে না, সৌদি তো হামলা করে নাই, তাহলে আমরা লড়াইটা চালায় যেতে পারবো এবং তারা একে অপরের পাশে দাঁড়াবে না বা আমরা বিজয়ী হব। তো এখন তো বিজয়ের কারণ আমরা মুসলিমরা এত শক্তিশালী হবার পরেও, এত কিছু থাকার পরেও যেভাবে গাজ্জাবাসীর প্রতি সমর্থন দেওয়া, দাঁড়ানো প্রয়োজন ছিল, আমরা সেটা কিছুই করছি না। আমরা পাচ্ছি উপহার লাশ, আর তাদেরকে মাঝে মধ্যে কিছু চিরা মুড়ি হেলিকপ্টার থেকে, বিমান থেকে ফালানোর চেষ্টা করছি। এই দিয়ে আমার কাছে মনে হয় না যে আমরা দায় সারতে পারবো। এর দায় অবশ্যই প্রত্যেককে বহন করতে হবে এবং আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে প্রত্যেককে জবাব দিতে হবে। আজকে ক্ষমতার জন্যে, আজকে নিজেদের চেয়ারকে টিকিয়ে রাখার জন্যে এভাবে ফিলিস্তিনকে কুরবান করে দেওয়া, নিঃসন্দেহে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। শুধু ফিলিস্তিন একা জ্বলবে না, আপনাকে মনে রাখতে হবে পৃথিবীর সমস্ত ধর্মকেন্দ্রিক, অন্যান্য ধর্মকেন্দ্রিক একই উদ্দেশ্য, মুসলিমকে নিধন করো, মুসলিমকে ধ্বংস করো, পৃথিবী আমাদের, আমরা বসবাস করবো, এরকম কিছু একটা। এই আগুন সৌদি আরব সহ আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়বে, পরবর্তীতে তারা বুঝবে, হ্যাঁ, এর আগে তারা বুঝবে না।
জি।
আর ছোট্ট করে একটু শেষ করতে চাই, ছোট্ট করে তিরিশ সেকেন্ডে শুধু আমি বলতে চাই, ভাই যে কথাটা বললেন খেলাফত এবং আপনার মনে করেন যে ওই কালো পতাকা, এই জায়গাতে যেরকম একটা আবেগ আছে এবং এটার একটা সত্যিকার অর্থে কোরআন হাদিসের ভিত্তি আছে, ঠিক আবার এটাকে ব্যবহার করে না বুঝে অনেক ক্ষেত্রে আমরা বিপদের মুখেও পড়ছি। এবং এটা তাহলে আজকে তারা কোথায় যারা এই খেলাফত চাচ্ছি, আজকে যে আফগানিস্তান দীর্ঘ লড়াইটা করলেন, তাহলে তাদের কি দায় নাই ফিলিস্তিনের? এবং বাইতুল আকসা, আপনি ফিলিস্তিন বাদ দেন, বাইতুল আকসা তো আমাদের তৃতীয় সম্মানিত এবং একসময় প্রথম কেবলা, সেটাকে তো রক্ষা করতে হবে, নাকি তার অধিবাসীকে রক্ষা করতে হবে? তাহলে আজকে আফগানিস্তান কোথায়, তালেবানরা কোথায়? আমি আমি সেই প্রশ্নটা আজকে খুঁজে ফিরে পাচ্ছি না আর কি। আল্লাহ আমাদের হেফাজত করুক। তবে আমাদের প্রত্যেককে দাঁড়াতে হবে এবং এই দায়ভার আমাদের প্রত্যেক মুসলমানের।